আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page Life Vlog with Afsana. নতুন আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। রেডি হয়েছি অনেক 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 দিন পর। আসলে অনেক দিন পর বললে ভুল হবে, এই ফার্স্ট টাইম আমি এবং আপনাদের ভাইয়া আমরা দুজন শুধু ঘুরতে যাচ্ছি, একদম ঘোরা, আর কোনো কিছু না। জাস্ট অনেক দিন ধরে ভাবছিলাম ঘুরতে যাব ঘুরতে যাব, বাট হয়ে উঠছিল না। তো শেষ পর্যন্ত সময় মিলাতে পারলাম। বাচ্চাদের সাথে সময় ম্যাচিং না করার কারণে আমরা দুজনে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি ব্লগের সাথে থাকুন, দেখতে পারবেন। তো প্রিপারেশন এগুলো আর ব্লগ করা হয়নি, জাস্ট এখন বের হয়ে যাব। ব্যাগ গোছানো হয়েছে, তবে পোকোর জন্য অনেক বেশি মন খারাপ লাগতেছে। আর বাচ্চারা তো বড় হয়েই গেছে, যদিও ফাইয়াজের পরীক্ষা, তবুও আমি ঘুরতে যাচ্ছি, কারণ জীবনে অনেক অনেকটা সময় আসলে আমি আমার বাচ্চাদেরকে দিয়েছি। এখন যে কয়দিন বাঁচি বাচ্চাদেরকে তো সময় দিব, সাথে নিজের জন্য কোয়ালিটি টাইম নিজের জন্য একটু রাখার চেষ্টা করতেছি, তাই তো বের হয়ে যাওয়া। তো চলুন যাই, আপাতত রাত প্রায় এখন এগারোটা বাজে, তো বের হব। আর ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই।
তো আমরা মানুষ যাচ্ছি হচ্ছে দুইজন, আর আমাদের লাগেজ হচ্ছে তিনটা, তিনটা তিন কালারের ব্যাগ। পার্পেলটা আর মেরুনটা আমার, কারণ আমি কোথাও গেলে ডিসিশন নিতে পারি না কোন কাপড় নিব, কোন কাপড় ছাড়বো, কোন স্যান্ডেল নিব। তাই আমি আপনাদের ভাইয়া বলছে তোমার যা মন চায় তাই নাও, আর এই জন্য আমি দুই ব্যাগ ভর্তি করে কাপড় নিচ্ছি, যে কয়দিনই থাকি না কেন। আর আপনাদের ভাইয়ার একটা ছোট্ট ব্যাগ। তো এই হচ্ছে কাপড় চোপড়। আর আমার মনটা খারাপ লাগতেছে আসলে সত্যি কথা পোকোর কারণে, কারণ এই যে দেখেন পোকোর অবস্থাটা দেখি, এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে দেখেন। ওকে রেখে অর্পা দেখো কোথায় উঠছে, দেখেন দেখেন দেখেন, অর্পা দেখে যাও পোকো কোথায় উঠছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে একদম বের হয়ে যাচ্ছি। আর এই তো আমি এই তো রেডি হয়ে গেছি। আমি যেহেতু জার্নি করব আর সাজা গোজার খুব বেশি দরকার হবে না, তাই রেডি হয়ে গেছি এই অবস্থায়। তো দেখা হচ্ছে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো। চলুন একটু একটু করে যাই আর সামনের দিকে আগাই।
তো এরপরে তো আর শেয়ার করা হয়নি, আমরা আসলে এসি গাড়িতেই আসছি। আর অনেক বেশি জ্যাম ছিল, এখন অলমোস্ট ছয়টা বাজে সকাল, রাস্তায় এত জ্যাম।
তো মাঝে মাঝে মনে হচ্ছিল যে কুড়িগ্রাম গেলে যেরকম জ্যাম পড়ে এরকমই পড়ছে।
তো যাই হোক, এত ভোরে আসলে কিছু খাওয়া যায় না। তারপর আপনাদের ভাইয়া ওয়াশরুম থেকে এসে বললো যে কফি খেতে, ভালো লাগতেছিল না। তারপরে বললো যে তাহলে একটু খিচুড়ি নিয়ে নেই একটা, দুজনে একটু শেয়ার করে খাই। আসলে এত সকালে নাস্তা খাওয়ার অভ্যাস নাই, কফিটা নিল। আর এই তো খিচুড়িটা একটা জাস্ট আমি একটু সে একটু খেলাম।
এরপরে কতক্ষণ লাগবে জানি না, যেখানে যাচ্ছি রাস্তার কাজ চলছে, যার জন্য এত বেশি ব্যস্ত। আর আপনাদেরকে মানে কোথায় যাচ্ছি এটা নিয়ে টেনশনে রাখলাম না। আসলে আমরা যে জায়গাটায় যাচ্ছি অলরেডি আমরা চলে এসেছি। আচ্ছা বলেন তো এই রেস্টুরেন্টটা কারা কারা চেনেন? এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রেজেক রেস্টুরেন্ট। আশা করি যারা এখানকার বাসিন্দা তারা তো জানবেনই। এটা হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে রেজেক রেস্টুরেন্টে এসে আমরা নাস্তা করলাম। আলহামদুলিল্লাহ আমরা এখন শ্রীমঙ্গলে। আর ছোট ছোট ভিডিও তো যাচ্ছেই যাবেই, আমি কি করতেছি না করতেছি, কোন হোটেলে যাচ্ছি। আসলে সকালে এসে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম একটু ফ্রেশ হয়ে নিই। আর আমাদের হোটেল চেকিং ছিল আসলে বারোটায়।